হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমার মায়ের একটা ছোট্ট গল্প বলার জন্য। আমার মাকে খুব ভালোবাসি, বাবাকে খুব ভালোবাসি, তাই আমার প্রতিটা ভিডিওতে আমার বাবা মায়ের গল্প থাকে। অতীতে ফিরে যাই, অতীতের স্মৃতিকে স্মরণ করতে থাকি। অতীতকে তো ভোলা যায় না, না ভোলা যায় বাবা মাকে। একটু বিপদে পড়লেই মা বাবার কথা মনে পড়ে, একটু অসহায় বোধ করলেই মা বাবার কথা মনে পড়ে। ছুটে যাই সেই অতীতের স্মৃতিতে, ছবিগুলো বের করি, দু চোখের পানিতে বুকটা ভাসিয়ে দিই। কি করব, এখন তো আর তাদের দেখার মতন উপায় নাই। পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো তাদের স্মৃতিটাকেই স্মরণ করে রাখবো। তাই বাবা মাকে যদি কেউ কষ্ট দেয় তখন নিজের কাছে ভীষণ কষ্ট লাগে, কারণ বাবা মাদের কষ্ট দিলে আমি সহ্য করতে পারি না। ভীষণ ভালোবাসি তো, তাই মনে হয়। একদিন স্কুল থেকে এসে দেখি আমার মেয়েটা বড় বড় চুল হাঁটুর নিচে, চুলগুলো ছড়িয়ে ছিটিয়ে দিয়ে বসে বসে ইলিশ মাছ কাটছে। বললাম, বাবা কি করছো? মাছ কাটছি। কেন? বাসায় এত মানুষ থাকতে তুমি মাছ কাটবে কেন? বলে, দেখো না, ওরা সবাই মাছগুলো নষ্ট করে ফেলে, আর এই নষ্ট মাছ কাটা আমার একদম পছন্দ না, তাই আমি বসে বসে মাছ কাটতেছি। বেশ কাটো। বুঝলাম মাছটা দেখে, এত বড় ইলিশ মাছ দেখে সে আর লোভ সামলাতে পারেনি, সে নিজেই কাটতে বসে গেছে। জানেন, খুব কষ্ট লাগলো, হাসিও পেল। বললাম, ইলিশ মাছের গন্ধে কিন্তু তোমার গায়ের পাশে ভেড়া যাবে না, তুমি সুন্দর করে হাতটা সাবান দিয়ে ধুয়ে সারা বডিতে পারফিউম লাগায় তারপরে আমার কাছে আসবে। ঠিক আছে। তারপর দেখলাম সারা বডিতে পারফিউম ছড়ায় দিয়ে সে হেঁটে হেঁটে আসছে। ভাইয়া বলল, উফ, এত পারফিউমের গন্ধ কেন তোমার শরীরে? খালামণি বলেছে পারফিউম না দিলে আমাকে ঘরে ঢুকতে দিবে না, বলেছে আমার গায়ে ইলিশ মাছের গন্ধ করছে। ভাইয়া বলছে, হুম হুম, তোমার গায়ে এখনও গন্ধ করছে গো, যাও যাও আগে গোসল করে আসো সাবান দিয়ে পরিষ্কার করে। যে দেখলাম কলপারে সে বসে আছে, গোসল করতেছে। কাজের মেয়েটা মাথার মধ্যে সুন্দর করে বসে বসে শ্যাম্পু দিয়ে ঘষে ঘষে ধুয়ে দিচ্ছে। এই লম্বা লম্বা চুল, খাট্ট খুট্ট মানুষ, টাওয়েল পেঁচে এসে বলছে, দেখো তো এখন গন্ধ আছে নাকি? আমি বললাম না। তারপর চুলগুলোকে সুন্দর করে মুছে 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 একটা চেয়ারের উপরে চুলগুলোকে সুন্দর করে বিছিয়ে দিলাম। ঝপঝপ করে পানি পড়ছে, চুলগুলো রোদের মধ্যে দিয়ে আস্তে করে শুকিয়ে দিলাম। সপ্তাহে তিন দিন মাথাটা ধুয়ে দিতাম, কারণ অত বড় চুল, ওই পুরো চুল ভিজানো সম্ভব না।
তো যাই হোক, আমার মায়ের এই গল্পটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে এটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর বেল বাটনটা টিপিয়ে দিন এবং সবার মাঝে মায়ের ভালোবাসাটা ছড়িয়ে দিন। আমার খুব ভালো লাগে যখন কোনো সন্তানকে শুনি তার মাকে ভীষণ ভালোবাসছে, কোনো সন্তানকে শুনি তার বাবাকে ভীষণ ভালোবাসে। এই ভালোবাসাটা শুনতে আমার খুব ভালো লাগে। আজ এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।